সোমবার টিএমসি একটি প্রতিবাদ মিছিল বের করে। এই র্যালিটি রাহালেনের টিএমসি পার্টি অফিস থেকে শুরু করে হটন রোড মোড়ে গিয়ে শেষ হয়। এই দিন এই র্যালিতে মুখ্যরূপে উপস্থিত ছিলেন deputy mayor Abhijit Ghatak, M M I C Gurudas Chatterjee, borough chairman Rajesh Tiwari, Rabiul Islam, Shampa Das সহ টিএমসির কর্মী ও সমর্থকেরা। অমিত শাহকে দেশের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরকে অপমান করার অভিযোগে এই র্যালি বের করা হয়। এদিন এই র্যালিটি হটন রোডে গিয়ে অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করা হয়।
Green Asansol, clean Asansol.
আপনারা জানেন যে সংসদে যেভাবে আমাদের অমিত শাহ যেভাবে সংসদে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে অপমান সূচক কথাবার্তা বলেছেন, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। তা আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় deputy chairman, deputy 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 mayor. আমি অভিজিৎ ঘটককে বলবো তিনি এই সভা পুরো পরিচালনা করার জন্য।
তার অন্তত ভারতবর্ষের সংসদে সংসদ ভবনে কোনো জায়গা হতে পারে না। তাই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনের আমাদের কর্মসূচিতে আপনারা নিশ্চয়ই অংশগ্রহণ করবেন এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।